নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের সেরা রেসিপি, সেরা পিঠের রেসিপি মুখশলা পিঠে। তাও আবার বানিয়ে দেখাবো সুজি দিয়ে। খুবই খেতে টেস্টি, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে, তুলোর মতো নরম তুলতুলে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই মুখশলা পিঠের রেসিপি কিভাবে আমি বানিয়েছি, সেই রেসিপি শেয়ার করব। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দেখুন এই কাপের 2 কাপ দিয়ে দেব জল, আর 1 কাপ দেব এর মধ্যে সুজি। যতটা আপনি সুজি ব্যবহার করবেন তার ঠিক ডবল ব্যবহার করবেন জল। যে কোনো কাপ বা বাটি মেপে আপনারা নিতে পারেন। জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। জলটা ঠিক ফুটে আসার আগের অবস্থাতে খুব ভালো করে লবণটাকে আমি মিশিয়ে দিচ্ছি। আর ফোটার আগের অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ সুজি। সুজিটা দেব আর জলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করতে পারবো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখুন, প্রচুর প্রচুর শেয়ার করুন আর কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু এক পাও এগোতে পারবো না। প্লিজ আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে প্লিজ প্লিজ প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন যে এই শীতের সময় এই রকম সেরা স্বাদের মুখশলা পিঠে শুধুমাত্র সুজি দিয়ে আর খুব কম সময়ে তৈরি হয়ে যায়। আর সুজিটাকে দেখুন কথা বলতে বলতে নাড়াচাড়া করতে করতে একটা ডোয়ে তৈরি করে নিয়েছি। আর ডোটা কিন্তু একটু শক্ত ডো তৈরি হবে, কোনো রকম নরম ডো কিন্তু তৈরি করবেন না বন্ধুরা। আর দেখুন ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে সরিয়ে রেখে চলে যাব, একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ, ওই কাপেরই 1 কাপ নারকেল কোড়া। বন্ধুরা এখন আমি বানাবো পিঠার পুরটা, তার জন্যে নিয়ে নিয়েছি 1 কাপ নারকেল কোড়া। এর মধ্যে নিয়ে নেব হাফ বাটি চিনি, অর্থাৎ যে কাপ মেপে আমি নারকেল নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নেব চিনির গুঁড়ো। এখানে আমি চিনির গুঁড়ো ব্যবহার করেছি, কারণ গুঁড়োটা ব্যবহার করলে খুব সহজেই তাড়াতাড়ি নারকেলের সাথে মিশে যাবে আর পুরটা ঝটপট তৈরি হয়ে যাবে। আর দিয়ে দেব 1 প্যাকেট দুধ। এখানে 10 টাকার প্যাকেটের 1 প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করলাম, এতে পুরটা খুবই টেস্টি হবে। এবার নারকেল দুধ আর চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গুড় দিয়ে আলাদাভাবে পুরটা তৈরি করতে পারেন, তবে বন্ধুরা এখানে এইভাবে পুরটা তৈরি করে দেখবেন খেতে বেশ টেস্টি হবে। এখন পুরটাকে সরিয়ে রেখে যে সুজিটাকে ডো বানিয়ে রেখেছিলাম, সুজিটাকে খুব ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে।
প্রথমে খুব ভালো করে হাত দিয়ে একটু হালকা গরম অবস্থায় মেখে নিয়েছি। তারপর হাতে একটু ঘি দিয়ে পুরো ডোটাকে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে মেখে নেব। খুব বেশি ঘি নেওয়ার দরকার নেই, সামান্য একটু ঘি নিলেই হাতে করে হবে, কারণ সুজি যেহেতু সেহেতু একটু চটচট করে মাখার সময় হাতে লেগে যায়। আর একটু ঘি দিলে ঘিয়েরও একটা সুন্দর গন্ধ আসবে আর হাতে চটচট করে লেগে যাবে না, সেজন্য ঘি দিয়েছি। আপনাদের কাছে সাদা তেল থাকলে সাদা তেলও দিয়ে দিতে পারেন। এখন দেখুন ডোটা রেডি হয়ে গেছে। আর ডো থেকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ নিয়ে রুটি বেলার বেলনির উপরে নিয়ে নিয়েছি আর খুব ভালো করে গোল করে এটা একটা পুরো বড় রুটি বানিয়ে নেব। কিন্তু বন্ধুরা, রুটি যতটা পাতলা হয় ঠিক ততটা পাতলা হবে না, এর থিকনেসটা একটু মোটা রাখবো। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা মোটা রাখবো থিকনেসটা। এবার দেখুন একটুখানি বেলনির গায়ে তেল দিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। আপনি আমার মুখে শুনে যতটা না বুঝতে পারবেন, ভিডিওটা দেখলেও ঠিক তার থেকেও বেশি পরিমাণে বুঝতে পারবেন আমার মনে হয়। হয়তো আমার বলাতে কোনো জায়গায় খামি থেকে যেতেই পারে। এখন দেখুন খুব বড় করে একটা রুটির মতো বেলে নিয়েছি আর একটা বাটির সাহায্যে গোল করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা যে কোনো গ্লাস বা যে কোনো কৌটোর ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন। আর যে এক্সট্রা পার্ট আছে সেটাকে আমি তুলে আলাদা জায়গায় রেখে দিচ্ছি। এগুলোকে আবার এক জায়গায় জড়ো করে আবারও ঠিক এইরকম গোল গোল একেবারে লুচির মতো বানিয়ে নেবো। আর থিকনেসটা দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা থিকনেস রেখেছি। এখন একটা রুটিকে হাতে করে তুলে নেব, নিয়ে তার মধ্যে ওই যে আগে থেকে পুরটা বানিয়ে রেখেছিলাম 2 চামচ মতো পুর দিয়ে নিচ্ছি। খুব বেশি পুর কিন্তু ভরতে যাবেন না, তাহলে ফেটে বেরিয়ে যাবে। এবার খুব ভালো করে দুপাশটা জুড়ে নিচ্ছি। এবারে যেরকম দুধ পুলি আপনারা বানিয়ে থাকেন সেইভাবেই একটা ডিজাইন তৈরি করে নিতে হবে। প্রথমে দুটো আঙুল দিয়ে খুব ভালো করে চেপে মুখটা বন্ধ করে দিলাম। তারপরে দেখুন বন্ধুরা, একটা আঙুল দিয়ে একটু চাপবো আর মুড়ে দেবো, আঙুল দিয়ে চাপবো আর মুড়ে দেবো, একটু প্রেস করে মুড়ে দেবো, একটু প্রেস করে মুড়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি ডিজাইনটা ঠিক কিভাবে বানাচ্ছি, আপনারাও ঠিক এইভাবে বানিয়ে নেবেন, তাহলে দেখতে কিন্তু বেশ সুন্দর হবে। একটু মুড়ে নিতে হবে, চেপে প্রেস করে মুড়ে নিতে হবে, প্রেস করে মুড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে সমস্ত পিঠেগুলোকে আমি তৈরি করে নিয়ে চলে আসব। পিঠেগুলো সব কটাই তৈরি হয়ে গেছে।
এখন চলে যাব এগুলোকে ভাজার পদ্ধতিতে। কড়াতে আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, আর যেহেতু এটা সুজি খুব বেশি তেল কিন্তু টানে না। আর এটাকে হাই ফ্লেমে ভাজতে হবে, হালকা লালচে করে, খুব লালচে নয়, হালকা হালকা কালার আসবে সেই রকম লালচে করে ভেজে ফেলতে হবে। হালকা কিন্তু বন্ধুরা, খুব বেশি লালচে করলে এগুলো একদমই ভালো হবে না। তো দেখুন ঠিক এই রকমভাবে ভেজে নিতে হবে। এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর মাথায় রাখবেন এগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে, লো ফ্লেমে ভাজতে গেলে কিন্তু আপনার পিঠেগুলো একদমই ভেঙে যাবে আর ভালো হবে না বন্ধুরা। এপিট ওপিট করে উল্টে পাল্টে আমি এগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। আর এইভাবে সমস্ত পিঠেগুলোকেই আমি ভেজে নেব, নিয়ে প্লেটে তুলে দেখাবো যে কত সুন্দর ভাজাটা হয়েছে। দেখুন বন্ধুরা, ভাজা আমার রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর দেখুন সব কটাকে ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। কোনোটা কিন্তু পুরো বেরিয়ে যায়নি বা যে ফিলিংটা করেছি সেটা কিন্তু খুলেও যায়নি। এবার একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়াতে ওই বাটিরই এক বাটির থেকে একটু কম আর হাফ বাটির একটু বেশি চিনি আমি দিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি দিয়ে দেবো হাফ বাটি জল। এবারে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দিয়ে দেবো যখন চিনিটা একেবারে গলে যাবে, যাতে একটা সুন্দর টেস্ট আসে, তার জন্যে দুটো দিয়ে দিচ্ছি ফাটানো এলাচ। এবারে খুব ভালো করে চিনিটা গলে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। দিয়ে আগে থেকে যে পিঠেগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে এবার রসের মধ্যে দিয়ে দেবো। গরম গরম রসের মধ্যে দিয়ে দিতে হবে বন্ধুরা। এ সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি, অবশ্যই আপনারা অফ করে দেবেন, খুব বেশি ফোটাতে যাবেন না, যেহেতু সুজির তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আর এইরকম হালকা এইরকম ফুটন্ত অবস্থায় গরমের মধ্যে যদি এপিট ওপিট করে মাত্র 2 থেকে 3 মিনিট মতো রসের মধ্যে রেখে উল্টে পাল্টে নেন, তাহলে কিন্তু এগুলো বেশ তুলোর মতো নরম হবে আর ভিতরেও ঝট করে রসটা টেনে নেবে, খুবই সুন্দর খেতে হবে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন বন্ধুরা, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু এক পাও এগোতে পারবো না। প্লিজ বন্ধুরা পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। নমস্কার বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।